হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি কিভাবে শুরু করব নিজেও জানি না, কারণ এরকম ভিডিও জীবনে প্রথমবারের জন্য তোমাদের সাথে শেয়ার করছি। যতটা খুশি, এক্সাইটেড, ঠিক তারই সাথে সাথে একটু কিন্তু নার্ভাস। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো আজকে আমি কি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। হ্যাঁ, ফাইনালি, মানে কি বলবো, তোমরা মানে আমার ভিউয়ার্স যারা রয়েছো নাইনটি পার্সেন্ট মানুষ অলরেডি গেস করছো, কমেন্টস করছো। সত্যি এটা দেখে আমার এত ভালো লাগছে যে তোমরা আমার মানে সামনাসামনি না পরিচিত হয়েও এই স্ক্রিনের মধ্যে আমাকে দেখেও এত গেস করে নিতে পারছো, মানে সঠিক গেস করে নিতে পারছো। সত্যি বললাম, আজকে আমি কিভাবে ভিডিওটা করব আমি নিজেও বুঝতে পারছি না। এতদিন অনেকের ভিডিও দেখেছি, আজকে নিজে এখানে বসে তোমাদের সাথে এই ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদেরকে বলেই দেই আগে গুড নিউজটা, তারপরে তো অনেক কথা হবে। তো কয়েক মাস আগেই আমরা জানতে পারি এই সুখবরটা যে আমি মা হতে চলেছি। তোমাদেরকে দেখাই, এই দেখো, ফাইনালি আমি মা হতে চলেছি এবং ফাইনালি তোমাদের সাথে এই গুড নিউজটা শেয়ার করলাম, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। এবারে বলবে কেন এতদিন ওয়েট করালাম তোমাদের। তোমরা এত কমেন্ট করেছিলে যে না দিয়া তুমি মা হতে চলেছো, দিয়া তোমাকে দেখে pregnant লাগছে। জানি না, মানে আমি তো এমনিই মোটা সোটা, তার মধ্যেও তোমরা আমার মানে দেখে, আমার ভিডিও দেখে তোমরা বুঝে গিয়েছো আমি ভিডিও রেগুলার করতে পারছিলাম না, ইউটিউবে খুব ইরেগুলার হয়ে যাচ্ছিল এবং ঠিকঠাকভাবে বাইরে খুব বেরোচ্ছি, সব কিছুই করছি, কিন্তু আগের মতো সেই অ্যাক্টিভ ব্যাপারটা নেই। তো অনেকে অনেক গেস করেছো। তো সত্যি কথা বলতে আমি তোমাদের প্রথমেই শেয়ার করে দিতাম বিষয়টা, কিন্তু ফ্যামিলিরও একটা ব্যাপার থাকে, বড়দের কথা শুনতে হয়। যেহেতু এই বিষয়টাতে আমি একেবারে প্রথম, কিছুই জানি না, তো সেক্ষেত্রে বড়দের কথা অনুযায়ী প্রথম কয়েকটা মাস আমি মানে কাউকেই জানাইনি, কাউকে মানে কাউকেই জানাইনি। অনেক ক্লোজ মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউই জানতো না। তারপর আস্তে আস্তে পুজোর পর পর একটু একটু করে দু চারজন করে করে জানতে পেরেছে এবং ফাইনালি আমি ভাবলাম না, আর অপেক্ষা করাবো না তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে, কারণ তোমরাও আমার বড় একটা ফ্যামিলি মেম্বার, আমার Dia's lifestyle YouTube family member এবং Dia's lifestyle Facebook family member, একটা বড় পরিবার যেখানে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, তাদেরকে জানানোও আমার দরকার, কারণ তোমরা আমার শুভাকাঙ্ক্ষী। এবারে বলতে পারি সবাই তো শুভাকাঙ্ক্ষী নয়, কেউ কেউ কি বলবো বিরূপ মন্তব্য করে, করেও আসছে। তবে একটা কথা হাত জোড়ো করে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এই ধরনের বিরূপ মন্তব্য করো, তো এই ফেজটাতে, এই যে মা হওয়ার ফেজটা, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েদের জীবনে একটা মানে কি বলবো একটা উপহার। এর থেকে ভালো উপহার হয়তো আর কিছু হয় না, ভালো সময় হয়তো আর কিছু হয় না। তো আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এই সময় কাউকে, মানে শুধু আমাকে নয়, কোনো pregnant মহিলাকে খারাপ মন্তব্য করো না। ভালো না করতে পারো কমেন্ট করার দরকার নেই, ভিডিও দেখার দরকার নেই, খারাপ মন্তব্য করো না। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মেয়ে যেন মাতৃসুখ অনুভব করতে পারে, কারণ এখন আমি নিজে এই pregnancy জার্নিতে এসে বুঝতে পারছি যে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। ভীষণ খুশি আমার পরিবারের মানুষ, আশা করি তোমরা এই ভিডিওটা দেখে, এই good news টা জানার পর তোমরাও অনেক খুশি হবে। অনেক কমেন্ট এরকম আসতো, দিয়া তুমি এত মোটা হয়ে যাচ্ছ, এত বাইরের খাবার খাও, তুমি মা হতে পারবে না। খুব খারাপ লাগতো শুনে। হয়তো তোমরা ভালোর জন্যেই বলতে, আবার অনেকে বলতো মা হওয়া এত সহজ নয়, হ্যাঁ না তেনা। যাই হোক, আজকে এত ভালো খবরের মধ্যে এইসব খারাপ কথাগুলো আর বলতে চাই না। অনেকেই বলেছিল যে বিয়ে তো তিন বছর হয়ে গেল, আর কবে, সবার বাচ্চা কাচ্চা হয়ে যাচ্ছে, তোমরা কবে নেবে। তো প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, আর ওই যে আছে না, উপরওয়ালা চাইলে সবটা হবে, তিনি সময় মতো যেটা চেয়েছেন সেটাই হচ্ছে। তো তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট যে তোমরা সবাই আমাকে দুহাত ভরে আশীর্বাদ করো, আর যারা ছোটরা রয়েছে তারা একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে যে আসছে তাকে যেন আমি সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি, সুস্থভাবে যেন সে বেড়ে উঠতে পারে, এটাই। তো ভীষণ একটা খুশির মুহূর্ত। আমি তোমাদের সাথে মানে কি বলবো পরে পরে সব শেয়ার করব। আমি ভিডিও ক্লিপ সেই প্রথম দিন থেকে নিয়ে রেখেছি, কবে আমার পিরিয়ড মিস হয়, দেন আমি কবে ফার্স্ট এই যে কিটের টেস্ট করি, তারপর তারপর সকলের রিয়াকশান আমার মাকে জানানোর পর, বন্ধু বান্ধবদের সবাইকে জানানোর পর, এবং পরে পরে তোমাদের সাথে সবটা শেয়ার করব। এরপরেও যদি কোনো রকম ডাউট থেকে থাকে, নিশ্চয়ই আর কারোর থাকবে না, কারণ আমার good news শেয়ার করার আগেই তোমরা সবাই গেস করে নিয়েছো। বললাম না ওই যে নাইনটি পার্সেন্ট মানুষ আমার ভিউয়ার্সরা গেস করে নিয়েছে যে দিয়া বোধহয় মা হতে চলেছে। তোমরা সবাই বলেছো সাবধানে থাকতে, আমি সাবধানে থাকার চেষ্টা করছি, নিজের খেয়াল রাখার চেষ্টা করছি। আর এবার থেকে তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এবার আমি আমার pregnancy জার্নির প্রত্যেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। কি বলবো, মানে এই সময়টা যতটা আমি হাসি খুশি আনন্দে থাকতে পারবো ততটাই ভালো। তো আর আর কিছু বলার নেই, আমি সব শেয়ার করব তোমাদের সাথে। আর যেদিন এই প্রথম দুটো লাইন দেখেছিলাম, বিশ্বাস করো আমি সেদিন মানে কি বলবো নিজেকে নিজে বিশ্বাস করতে পারিনি, এতটা খুশি হয়েছিলাম মানে ভাষায় প্রকাশ করার মতনই নয়। জানি প্রত্যেকটা মেয়ের সাথেই এটা হয়, যারা প্রথম মা হতে চলেছে তাদের সাথে এই ঘটনাটা ঘটে। তো আমার মতো যারা নতুন মা হচ্ছে তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক মানে শুভ কামনা, তারা যেন সুস্থভাবে তাদের সন্তানকে জন্ম দিতে পারে। আর ওই যে বললাম বড়দের জন্য, বড়দের কথা শুনে একটু দেরি হয়ে গেল তোমাদেরকে জানাতে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমাকে এভাবেই তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, পরে তোমাদের সাথে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। বাই, সবাই ভালো থেকো।